ইতিমধ্যেই ইন্ডিয়ার নতুন কারেন্সি অর্থাৎ 2000, 200, 500 নোটগুলো নিয়ে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নির্দেশিকা বেরিয়ে এসেছে। এই নির্দেশিকা প্রতিটি ভারতবাসীর অতি অবশ্যই জেনে রাখা দরকার। যদি আপনি এই ভিডিওটাকে অতি তুচ্ছ ভেবে ভিডিওটাকে এখানেই স্কিপ করে দেন বা এখানেই শেষ করে দেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে এই নোটগুলো নিয়ে প্রচুর পস্তাতে হতে পারে। তো আজকে এই ব্যাপারেই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি ভারতবাসীর স্বার্থে, কারণ আপনাদের লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে এইরকম আরও লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। এবং সাথে সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলের নিচে দেখবেন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা নিয়ে এসেছি একটি হিন্দি পত্রিকায়, যেখানে বলা হচ্ছে 2000 और 200 रुपए के नोट को लेकर बड़े फायदे की खबर, नजरअंदाज किया तो पछताएंगे। RBI ने 2000 और 200 रुपए के नोट को लेकर नया फरमान जारी किया है, पढ़ ले तो नहीं आपको पछताना पड़ सकेगा बाद में। धार्मिक या राजनीतिक नारे या अस्वाभाविक प्रयोजन वाले आपत्तिकर शब्द लिखे गए नए नोट अवैध माने जाएंगे। हालांकि भारतीय रिजर्व बैंक अर्थात RBI ने ये स्पष्ट कर दिया है कि रंग, स्याही या पेन से लिखे हुए पर हर नोट वैध माने जाएंगे। তাহলে বুঝতে পারছেন সামনেই আসছে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে নতুন ইন্ডিয়ান কারেন্সিতে যদি কোনো রকম আপত্তিকর শব্দ অথবা কোনো ধার্মিক অথবা রাজনৈতিক কোনো রকম নারা লেখা থাকে, তাহলে ওই নোট সরাসরি অবৈধ হয়ে যাবে। আপনার কাছে যদি এই রকম কোনো নোট চলে আসে, তাতে কোনো রাজনৈতিক স্লোগান বা কোনো ধর্মীয় স্লোগান লেখা থাকে, তাহলে ওই নোটটি কিন্তু বাজারে আর চলবে না। ওই নোটটি সরাসরি অচল বলে ঘোষণা করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। যদি আপনার কাছে কোনো রকম পেনে কালিতে লেখা থাকে, সেই নোট কিন্তু বৈধ। ইতিমধ্যে রিজার্ভ ব্যাঙ্ক জানিয়েছে আপনার কাছে যদি ওই ধরনের কোনো নোট থাকে, অর্থাৎ ধরুন আপনার সেই নোটে কালি পড়ে গেছে বা পেন দিয়ে লেখা আছে, ওই নোটটা কিন্তু বৈধ। ওই নোটটা ব্যাংকে গিয়ে আপনি বদলাতে না পারলেও আপনার অ্যাকাউন্টে গিয়ে কিন্তু আপনি জমা করতে পারবেন এবং সেই জমা টাকাটা পরে আপনি ATM এর মারফত বা আপনার ব্যাংক মারফতই তুলে নিতে পারবেন। সেটা সম্পূর্ণ একটি ভালো নোট। কিন্তু এই ভোটের সময় বা যে কোনো সময় আপনার কাছে যদি কোনো রাজনৈতিক বা কোনো ধর্মীয় কারণে কোনো কিছু লেখালেখির নোট থাকে, সেই নোটটি কিন্তু সরাসরি অবৈধ বলে ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক। তাই এই ধরনের নতুন কারেন্সিগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং এইগুলো নোটগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অতি অবশ্যই দেখে নিতে হবে যে এই নোটগুলোতে কোনো রকম আপত্তিজনক শব্দ বা কোনো ধর্মীয় বা কোনো রাজনৈতিক শব্দ যেন না লেখা থাকে। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমার এই তথ্য ইনফরমেশান বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি ভারতবাসীর কাছে। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.